বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি আর আমার হাজব্যান্ড খেতে আসছি বাইরে। তো আজকে আমাদের কি কি আইটেম আছে সেটা আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব আপনাদেরকে। তো এই হচ্ছে আমার হ্যান্ডসাম হাজব্যান্ড। হাই বলো।
হ্যাঁ।
এই যে দেখেন, সে একটু খাও।
খালি
সে আমাকে আমার বলার আগে সে একটু খেয়ে ফেলছে।
মাশরুম।
টেস্ট কেমন? এই যে দেখেন আজকে আমরা কি কি অর্ডার করছি। এটা হচ্ছে বিফ মাসালা, এটা হচ্ছে প্রন জিঞ্জার মাশরুম, এটা হচ্ছে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল, যেটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, উইথ কর্ন। তো কারা কারা এই খাবারটা পছন্দ করেন, আমার হাজব্যান্ড আমাকে খাবার বেড়ে দিচ্ছে। তো সে তো দিন দিন খালি সুন্দর হচ্ছে সুন্দর হচ্ছে, জানি না কেন। আমি দিন দিন পচা হয়ে যাচ্ছে, আমার হাজব্যান্ড দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে। দেখেন কত ভালোবেসে বেড়ে দিচ্ছে। আর দিও না, তোমারটাতে নাও। উচিত আমারই বেড়ে দেওয়া, আর সেখানে আমার হাজব্যান্ড আমাকে খাবার বেড়ে দিচ্ছে। কেমন ফিল করতেছো? আমি তো খুব ছোটখাটো একজন ব্লগার, আমার হাজব্যান্ড সেটাতে আমাকে খুব কোঅপারেট করে। আর সে আরো জোয়ান হয়ে গেছে মজার মজার খাবার খেয়ে খেয়ে, তাই না?
চাম্বুরে।
না, তুমি তো দিন দিন জোয়ান হচ্ছ, বয়স হচ্ছে আর জোয়ান হচ্ছ। কয়দিন আগেও তো মানে আগের থেকে কম জোয়ান লাগতো এখনকার থেকে।
এটা কি বলো?
প্রন, প্রন, তুমি নাকি প্রন খাও না?
হ্যাঁ
খাচ্ছ যে। মানুষ কত কিছু খায় না, বা চান্সে পড়লে সবই খায়। তো এই ডিশগুলো আপনাদের কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। এই যে আমাকে খাবার বেড়ে দিছে, দাও আমাকে বেড়ে দাও। কি কি দিবা আমাকে?
হ্যাঁ, এটা মধ্যে ফোন দিছে।
হুম, কর্ন দিছে দেখো তো,
এটা দিই ফোন।
কর্ন কর্ন দেয়নি, ভুট্টা।
এই যে কেটে কেটে দিছে।
আগে তো বড় বড় দিত, এখন এরকম দেয় কেন?
ছোট করে।
দাও সব দাও, একটু একটু করে তুলে দাও আমাকে। আমার প্লেটটা সাজায় দাও। পাবলিক আমার প্লেট না সাজায় দিয়ে আগে নিজের প্লেট সাজাচ্ছে। হয়েছে, ওইটা দাও।
বিফ মশলাটা দাও, এক চামচ দিবা, বেশি না, জাস্ট এক চামচ দাও।
কোথায়?
এই যে এখানে দাও, সাইডে সাইডে দাও, প্লেট ঘুরতে হবে না, সাইডে দাও এখানে।
প্লেটটা ঘুরো, প্লেটটা ঘুরাও,
হয়েছে, আর না আর না, তুমি নাও এবার।
একটু ভেজিটেবল দেখায় না।
আমার লাভিং হাজব্যান্ড আমাকে প্লেট সাজা দিল। তো যাই হোক গাইজ, আর আমি আর ওয়েট করতে পারতেছি না, এত ইয়ামি ইয়ামি food. তো আমি এখন একটু খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।